কনকাকাফ চ্যাম্পিয়ন্স কাপে শেষ ষোলোর দ্বিতীয় লেগে আগামীকাল বাংলাদেশ সময় ভোরে ক্যাভালিয়ারের মুখোমুখি হতে যাচ্ছে লিওনেল মেসির ক্লাব ইন্টার মায়ামি।
তবে ম্যাচের আগে সবচেয়ে আলোচিত প্রশ্নের উত্তর দিলেন coach Javier Mascherano, Lionel Messi ফিরছেন।
বুধবার সংবাদ সম্মেলনে মাসচেরানো ঘোষণা দেন, লিও দলে আছে, সে আমাদের সঙ্গে সফর করবে। আজ সে দলের সঙ্গে পূর্ণ অনুশীলন করেছে এবং অনুভূতিগুলো ইতিবাচক ছিল। আমরা খুশি যে সে আমাদের সঙ্গে জ্যামাইকার যাবে। মেসির ফেরাটা ইন্টার মায়ামির জন্য বিশাল স্বস্তির খবর। মাংসপেশির চোটের কারণে টানা 3 ম্যাচ মাঠের বাইরে ছিলেন তিনি। শেষবার খেলেছিলেন স্পোর্টিং কানসাস সিটির বিপক্ষে 3-1 ব্যবধানে জয়ের ম্যাচে।
এরপর হিউস্টন ডায়নামো, ক্যাভালিয়ারের বিপক্ষে প্রথম লেগ এবং শার্লট এফসির বিপক্ষে ম্যাচে বেঞ্চে ছিলেন, তবে মাঠে নামেননি।
তবে মেসির খেলার সময় নিয়ে এখনই কোনো চূড়ান্ত সিদ্ধান্ত নেননি মাসচেরানো। কাল ম্যাচের দিনই সিদ্ধান্ত নেব, সে শুরু করবে নাকি পরে নামবে, এটা এখনই বলা সম্ভব নয়, বলেন তিনি। প্রথম লেগে 2-0 ব্যবধানের জয় পেয়েছে ইন্টার মায়ামি, যেখানে গোল করেছিলেন টাডেও অ্যালেন্দে ও লুইস সুয়ারেজ। তবে মাসচেরানো প্রতিপক্ষকে হালকাভাবে নিতে নারাজ। এই লড়াই এখনও শেষ হয়নি। প্রথম লেগেও ক্যাভালিয়ার আমাদের কঠিন সময় দিয়েছে। প্লে অফ নিশ্চিত করার সেরা উপায় হল হিসাব না করে নিজেদের খেলাটা খেলা, বলেন তিনি।
এখন যদি ইন্টার মায়ামি কোয়ার্টার ফাইনালে উঠে যায়, তবে তাদের প্রতিপক্ষ হবে লস অ্যাঞ্জেলেস এফসি, যারা কলম্বাস ক্রুকে 4-2 গোলে হারিয়ে পরবর্তী রাউন্ডে জায়গা করে নিয়েছে। ক্যাভালিয়ারের বিপক্ষে জয় পেলেও ইন্টার মায়ামির সামনে অপেক্ষা করছে আরও কঠিন চ্যালেঞ্জ। রোববার এমএলএসে তারা মুখোমুখি হবে আটলান্টা ইউনাইটেডের, যে দলটি গত মৌসুমে তাদের প্লে অফ থেকে ছিটকে দিয়েছিল। এরপর আন্তর্জাতিক বিরতিতে আর্জেন্টিনা দলে যোগ দেবেন মেসি, যেখানে তিনি বিশ্বকাপ বাছাইপর্বে উরুগুয়ে ও ব্রাজিলের বিপক্ষে খেলবেন।